গরম গরম ধোঁয়াটা খেতে অনেক মজা লাগে শীতের সকালে। আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলায় হাজির হয়েছে আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন চুলটা একটু স্টাইল করে নিচ্ছি। এখন যে আমি যেভাবে স্টাইলে ঘুমাই, মূলত আমার চুলটা এলোমেলো হয়ে থাকে, তাই একটু স্টাইল না করলে হয় না। দেখতে পাচ্ছেন বাইরের উঠানে দাঁড়িয়েছি ক্যামেরা ধরে। তবে আজকে অনেক কুয়াশা, অনেক শীত, তার মধ্যেও আমি কেবলই ঘুম থেকে উঠে আসলাম। লম্বা একটা গেঞ্জি পরে শুয়েছিলাম, সেই গেঞ্জি পরে বের হয়েছি। বের হয়ে আবার এই ক্যামেরা ধরছি, তাই শীতের কাপড়টা পরা হয় না। আর মূলত গোসল করবো একটু পরেই। গোসল করে আমার যে কাজে যায় সেই কাজে চলে যাব খাওয়া দাওয়া করে। এই জন্য আর শীতের কাপড় নতুন করে পরা হয় নাই। শীতের মধ্যে এখনই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে যাব কাজে একটু পরে। যাই হোক, আমার গোসল টোসল করা শেষ, ব্রাশ টাশ করে এগুলা ক্যামেরার বাইরে রাখছি, সব ভিডিও করতে পারি নাই, ঘরে চলে আসছি। এদিকে দেখি সবাই আমাকে রেখে খেতে বসছে। আজকে রান্না হচ্ছে ডিম বোনা, খিচুড়ি, আর হচ্ছে কালকে গরুর মাংস রান্না করছিল রাতে, সেগুলা দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে অনেক মজা করে। সবাই এখানে খেতে বসে পড়ছে অলরেডি। আমার বোন, বোনের দুই ছেলে, মা, আমার বাবুর আম্মা এবং কি সবাই খেতে বসে পড়ছে। তো আমি পিছনে পড়ে গেছি, আমার ফ্রেশ হইতে একটু দেরি হয়ে গেল, তাই এখন আমি খাবো, সবার সাথে খাবো অবশ্যই, কিন্তু ওইখানে আমার জায়গা নাই বসার মতো। পিছনে একটা চৌকির মতো আছে, আমাদের গ্রাম্য ভাষায় চৌকি বলে, সেখানে বসবো খাওয়ার জন্য। তারপরেও একাত্র বসছি, একই সময় খাচ্ছি, এটা হচ্ছে বড় আনন্দের একটা বিষয়। সবাই ইচ্ছে করলেও একাত্র খেতে পারে না, কিন্তু গ্রাম অঞ্চলে আমরা এরকমভাবে মজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করি, অনেকটাই আনন্দ এবং মজা পাওয়া যায়। কিন্তু আমার মতো কে কে সবাই মিলে একাত্র খেতে বসেন কমেন্টে জানায়েন। আজ এই পর্যন্তই।